নিজের অপারগতার কাছে ফিরে যেতে এতটুকু লজ্জা হয় না কিছু ক্ষেত্রে। আবার কিছু ক্ষেত্রে লজ্জা এতই তীব্র যে ফিরে যাওয়ার কথা ভাবলেও আর উপায় নেই। মাঝে মাঝে আমার সেই না ফিরতে পারা ভাবনাদের ভারী লোভ হয় ফিরে যাওয়া ভাবনাদের দেখে। ওই লোভটুকুই সার। ওদের মতো আর হতে পারল কই হতচ্ছাড়ার দল। মাঝে মাঝে আমার ভেতর কেমন কাতর করে বলে ওঠে, ইস, তেমনটা হলে কি ভালোই না হতো। এর বেশি এক পাও এগোতে পারে না ওরা। জানি না বাবা কি ঠেকিয়ে রেখেছে ওদের। শুধু ভালো থাকার শর্তগুলো পাল্টে যাচ্ছে প্রতিদিন। প্রতিটা দিন ব্যাখ্যা পায় নতুনভাবে। কখনো বা দিনগুলোর উত্তরণ ঘটে, কখনো বা নয়। সাদা খাতায় নিজের অপারগতা রেখে দেওয়া কি সত্যিই কোনো সমাধান? উত্তর পাবো জানি ঠিক কোনো একদিন, হয়তো প্রকৃতিতে, অথবা হয়তো কোনো একদিন আবার সাদা পাতার কাছেই অসহায়তা স্বীকার করতে করতে।